আমাদের বাংলাদেশের মধ্যে দেখা যায় যে বাসা বাড়িতে অনেকেই বিড়াল পালার অভ্যাস আছে। তাহলে যাদের বিড়াল পালার অভ্যাস আছে তাদের জন্য আমার উপদেশ থাকবে, আপনারা আপনাদের বিড়ালকে র্যাবিস ভাইরাস থেকে মুক্ত করার জন্য র্যাবিড যে ভ্যাকসিনগুলো পাওয়া যায়, এই র্যাবিস ভ্যাকসিন দিয়ে বিড়ালকে আগে স্টেরিলাইজ করে নেবেন এবং কুকুর পাললে ঠিক সেম কথা, কুকুরের জন্য র্যাবিস ভ্যাকসিন দিয়ে স্টেরিলাইজ করে নেবেন, তাহলে র্যাবিস ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যাবে। এছাড়াও আমরা পথে ঘাটে চলার সময় যদি কখনো কুকুর বা বিড়াল আমাদেরকে আক্রমণ করে, তখন কিন্তু আমরা সেটাকে র্যাবিস ভাইরাস আক্রান্ত হিসেবে ধরে নিব, কারণ আমরা জানি না আসলে তার মধ্যে আছে কি নাই। সেই জন্য আমরা অবহেলা না করে আমাদের যে কর্তব্যগুলো, দুইটি কাজ, প্রথমত হচ্ছে আমরা ট্যাপ ওয়াটার দিয়ে সাবান পানি দিয়ে সেটি ধোবো। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো একজন ডক্টরের কনসাল্ট করা এবং সেটি উপজেলা হেলথ কমপ্লেক্সেও হতে পারে এবং সেখান থেকে গিয়ে নিজ দায়িত্বে ভ্যাকসিন নিয়ে নেওয়া। রেবিস ভাইরাসে আক্রান্ত হওয়া একটি প্যাথেটিক ব্যাপার, কারণ এটা আমরা সবাই জানি যে রেবিস ভাইরাসে একবার আক্রান্ত হলে ওই লোকটি মারা যাবে। সো এটি মারা যাওয়া ব্যক্তির জন্য যতটুকু কষ্টকর, তার পরিবারের জন্য ঠিক ততটুকুই কষ্টকর, কারণ আমরা চোখের সামনে দেখবো যে একটা লোক একটা প্যাথেটিক বা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন এবং সে হয়তো এক সপ্তাহের মধ্যে মারা যাবেন। সো এটি যে কোনো মানুষের জন্য একটা কষ্টকর এবং ইমোশনাল একটা ব্যাপার। এই জন্য আমাদের উচিত হবে যে কোনো অবহেলা না করে এই বিষয়টাকে সিরিয়াসলি নেওয়া এবং আমাদের যে কর্তব্যগুলো সেগুলো ঠিকঠাকভাবে পালন করা, নিজে সেফ থাকা এবং পরিবারের অন্য সব লোকদেরকেও সেফ রাখা। তাহলে কিন্তু আমরা এই রেবিস ভাইরাসের আক্রমণ থেকে বা রেবিস ভাইরাসের পরবর্তী যে একটি কঠিন পরিস্থিতি সেটি থেকে মুক্তি থাকতে পারবো।